হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে যে কালেকশনটা দেখাবো, মানে যারাই নেবেন জিতে যাবেন। এত সুন্দর একটা ড্রেস অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন, যেটা হচ্ছে বাদনী চুন্ডি বুটিক্সের ডিজাইন। বুটিক্সের একটা স্পেশাল কালেকশন, খুবই অ্যাট্রাকটিভ এই ডিজাইনটা এবং প্রাইসটা থাকবে 1300 টাকা একদম ফিক্স। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমি নম্বরটা দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটা ড্রেসে কিন্তু লাইক এই ধরনের এমব্রয়ডারি থাকবে, মানে ড্রেসগুলো আপনি দেখার পরে মানে চোখ ফেরাতে পারবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার বুটিক্সের ডিজাইনগুলো, চুন্ডি বুটিক্সের ডিজাইনগুলো, মানে সচরাচর যে ডিজাইনগুলো আসে তো ওগুলোর সাথে কিন্তু এগুলো একদম স্পেশাল কালেকশন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর যেহেতু এখন গরম, আপনার অফিসে বাইরে ফর্মাল যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলো আপনার পরতে পারবেন। তো আমি এটা ডিটেলে যাওয়ার আগে একটু পারচেস নাম্বারটা দেখিয়ে দিই। এটা আমার পারচেস নাম্বার, যেটা দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে পারচেস করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। একদম আপডেট একটি কালেকশন, খুব সুন্দর বাঁধনের চুন্ডি বুটিক্স। এটা টাইডাই একটা ডিজাইন। সাধারণত যে বুটিক্সের যে ড্রেসগুলো হয় এটা চাইতে কিন্তু একদম স্পেশাল। বিশেষ করে ফ্রন্ট পোর্শনটা বলবো যে পুরোটা কিন্তু দেখতেই পাচ্ছেন, নেকটা কিন্তু টাইডের শেডের মধ্যে কিন্তু খুব সুন্দর জমাট বাঁধানো এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে, পাশাপাশি ডলার ওয়ার্কটা কিন্তু থাকতেছে। কাজের ফিনিশিংগুলো দেখুন কত চমৎকার ওয়েতে কাজগুলো করা। আর এছাড়া পুরো বডিটা যেটা দেখতে পাচ্ছেন দূর থেকে এটা অনেকে প্রিন্ট মনে করবেন, বাট পুরোটা কিন্তু সুতোর কাজ, পুরোটা কিন্তু সুতোর কাজ থাকবে, খুবই সুন্দর। আর ড্রেসের বডি ক্যাপাসিটি 85 ইঞ্চি, লেন্থে 47 প্লাস পেয়ে যাচ্ছেন। এবং এটা ব্যাক পোর্শন, শেডটা কিন্তু খুবই সুন্দর এবং স্লিভসের অংশ একদম ডিফারেন্ট ধাঁচের একটা কালেকশন। তো বুটিক প্রেমী যারা আছেন, বুটিক লাভার আপুরা যারা আছেন, আজকে এই ডিজাইনটা কিন্তু মিস করবেন না, এটা নিতে হবে। মানে এত সুন্দর একটা কালেকশন। আর এরকম এক্সক্লুসিভ সামারের জন্য প্রচুর কালেকশন কিন্তু আমাদের পাইপলাইনে আছে, প্রচুর কালেকশন। তো পর্যায়ক্রমে যখনই আসবে আমরা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আর দোপাট্টাটা দেখুন, জাস্ট লুক, দেখার মতো। মানে এগুলো ড্রেস দেখে না নিলে কিন্তু আপনারা অনেক বড় কিছু মিস করবেন। সুন্দর একটা ড্রেস, প্রাইস দিয়েছি মাত্র 1300 টাকা, অনেক কমে পাচ্ছেন। আর প্রচলিত যে দোপাট্টাগুলো হয় এগুলোর চাইতে কিন্তু দোপাট্টাগুলো অনেক বিশাল সাইজের, কাপড়টা একদম এ গ্রেডের সুতি থাকবে, জাস্ট নিয়েই কিন্তু আপনি মেক করে পরতে পারবেন, খুবই সুন্দর। আচ্ছা, আমি পরবর্তী কালারগুলো দেখা দিচ্ছি। সেকেন্ড টাইমটা একটু অ্যাঙ্গেলে দিও। আচ্ছা, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এটার ফার্স্টের কালারটা ব্লু কালার এবং তিন কালারের 6 পিসের বান্ডিল হয়। বিশেষ করে যারা পাইকারি নিচ্ছেন, দেখাও কালারটা দেখাও। পাইকারি যারা নিচ্ছেন আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে হলে যেটা করতে হবে, খুব আর্লি নক দিতে হবে। 6 পিসের বান্ডেল হবে না, এটা ব্ল্যাকের, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনটা, নাইস।
যারা বুটিক্সের মধ্যে একটু ওয়ার্ক চাচ্ছেন, যে অনেকে তো বুটিকটা বেশি হালকা হয়ে যায়, এটা সম্পূর্ণ সুতার ওয়ার্কের ড্রেস। এগুলো মোটামুটি রিটেল প্রাইস কিন্তু ভালো এক্সপেন্সিভ থাকে, তো অনেক কমে পাচ্ছেন, অনলি 1300 টাকা। আমি একটু কাছাকাছি যাই, পুরোটা ড্রেস দেখেন একদম প্রিমিয়াম গ্রেডের সুতির সাথে কিন্তু এই যে জমাট বাঁধানো ওয়ার্কগুলো পুরোটা কিন্তু কাজ করা, খুবই নাইস একটা কালেকশন। এবং নিচের দামানের সাইডটা কিন্তু স্পেশালি খুবই ভালো লাগছে, একদমই আপডেট। আর এই ধরনের টাইডাই শেডের যে ডিজাইনগুলো হয়, এগুলো নিয়ে আপনি রং কোষ নিয়ে কনফিউশনের দরকার নেই, অনেক ভালো ফ্যাব্রিক হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটার ব্যাক পোর্শনটা দেখাই। আচ্ছা, এই হচ্ছে ব্যাক পোর্শন, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, প্রচুর কাপড় পাবেন, একটু ডিফারেন্ট ধাঁচের, যেটা গতানুগতিক ধাঁচের বাইরে কিন্তু এই কালেকশনগুলো পছন্দ হবে ইনশাআল্লাহ। নিজের জন্য অথবা গিফটের জন্য এই ড্রেসগুলো আপনারা ট্রাই করতে পারেন। আর বিশেষ করে দোপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। টাইডের শেডটা দেখুন কি পরিমাণ সুন্দর, ফার্স্ট টু লাস্ট। প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা, একদম বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন। আমি বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি। এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু মানে ভয়ঙ্কর সুন্দর কালার, মানে হচ্ছে রেডের উপরে। বিশেষ করে আমি বলবো যে রেড কালারটা যারা অল্প পছন্দ করেন আপনারা চুন্ডি বুটিক্সের এই কালারটা আপনারা পরবেন। দোপাট্টার যে কম্বিনেশনটা দেখেন চোখে লাগার মতো। রেড কালার যারা পছন্দ করেন আমি বলবো এই রেডটা আপনারা নিতে পারেন, because এইটা রেডটা বেসিক্যালি হচ্ছে শেডের কারণে একটু অন্যরকম একটা কিন্তু ভাইব দেখা যাচ্ছে, আসলে ভিন্ন রকম। এটা সিঁদুর লাল যেটা আমরা বলি এটা। এবং দামানটা দেখেন জমাট বাঁধানো ওয়ার্কের পাশাপাশি ফুল বডিটা কিন্তু এরকম ওয়ার্ক করা, সুন্দর একটা ড্রেস, জাস্ট নিয়েই পরে ফেলতে পারবেন। মেক করতে হবে অবশ্যই, কিন্তু প্রচুর কাপড় পাবেন ড্রেসের সাথে, প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে। এবং দোপাট্টা কিন্তু অসাধারণ লেভেলের সুন্দর, দেখেন বিশাল সাইজের দোপাট্টা। তো তিনটা ড্রেসের মূলত কম্বিনেশন, অনেক সময় ড্রেসের কম্বিনেশনের জন্য ড্রেস ভালো লাগে, আবার মানে ভালো লাগে না, দুইটাই হয়। বাট আজকের এই তিনটা যে কালার আসছে, তিনটি কালার যে আপনারা আলাদাভাবে একটু খেয়াল করে দেখেন যে তিনটা কালার কিন্তু ভীষণ রকম সুন্দর, একদম আলাদা ধরনের কম্বিনেশন থাকবে। তো আপনার যার যেটা লাগে সেই কালারটা আপনি নিতে পারবেন। আর বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন, এটা 6 পিসের বান্ডিল হয়, তো আপনার বান্ডিল সহ নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। 1300 টাকা প্রাইস থাকতেছে। তো নেওয়ার জন্য অবশ্যই আর্লি আমরা ভিডিও শুরুতে যে নম্বর দিই সেই নম্বর অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata get up point, shop number 209 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Farmgate ওভারব্রিজের পাশেই আমাদের শপিং মল, এই শপিং মলে সরাসরি এসে কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে নিতে হলে আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, শেষে আরও একবার দেখিয়েছি, এই নম্বরটা অর্ডার করুন। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।